Bangladesh premier league বা বিপিএল এর এবারের আসর মাঠে গড়াবে চলতি বছরের শেষ দিকে। চোদ্দ অক্টোবর হবে প্লেয়ার্স ড্রাফট, আর প্লেয়ার্স ড্রাফটকে সামনে রেখে দল গুছাতে ব্যস্ত ফ্র্যাঞ্চাইজি মালিক পক্ষ। এগারো বছর পর বিপিএলে ফিরছে পুরনো ফ্র্যাঞ্চাইজি chittagong kings. সেই ফ্র্যাঞ্চাইজির পক্ষ থেকে ক্রিকফ্রেঞ্জিকে নিশ্চিত করা হয়েছে শন টেইট হতে যাচ্ছেন আগামী আসরের জন্য চিটাগং কিংসের প্রধান কোচ। সাবেক এই অস্ট্রেলিয়ান পেসার দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি থেকে এক বছরের জন্য পাকিস্তানের বোলিং কোচের দায়িত্ব পালন করেন। এর আগে দু হাজার একুশ সালে আফগানিস্তানের বোলিং কোচের দায়িত্বে ছিলেন তিনি। কথা ছিল বাংলাদেশ জাতীয় দলের বোলিং কোচ হওয়া নিয়েও। দু হাজার নয় সালে টেস্ট, দু হাজার এগারো সালে ওডিআই এবং দু হাজার সতেরো সালে টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নেয়া এই ক্রিকেটার খেলেছেন বিপিএলেও। মজার ব্যাপার হচ্ছে, যেই চিটাগং কিংসের প্রধান কোচ হিসেবে ফিরছেন টেইট, সেই দলের হয়েই দু হাজার তেরো সালে বিপিএলে মাঠে নেমেছিলেন এই Aussie pacer. David Miller, Jason Roy, Brandon টেলরদের সাথে খেলেছেন কিংসের হয়ে। সাত ম্যাচে সাত ইকোনমিতে শিকার করেছিলেন দশ উইকেট। প্রধান কোচ হিসেবে শন টেইট ছাড়াও সহকারী কোচ হিসেবে চিটাগং কিংসের ডাগআউটে দেখা যাবে সাবেক টাইগার ক্রিকেটার এবং ফ্র্যাঞ্চাইজিটির সাবেক প্লেয়ার এনামুল হক। দু হাজার তেরো বিপিএলে পনেরো ম্যাচে আঠারো উইকেট নিয়ে হয়েছিলেন তৃতীয় সর্বোচ্চ উইকেট শিকারী। ফ্র্যাঞ্চাইজিটির পক্ষ থেকে জানানো হয়, রিশাদ হোসেন, লিটন কুমার দাস এবং তাসকিন আহমেদের সঙ্গে কথা এগুচ্ছে তাদের। এই তিনজনের যে কোনো একজনকে দেখা যেতে পারে দলের আইকন প্লেয়ার হিসেবে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
বিপিএল এর শুরুর দুই আসর অর্থাৎ দু হাজার বারো এবং দু হাজার তেরো সালে বিপিএল এর অংশ ছিল chittagong kings. মাঝের সময়গুলোতে তারা না থাকলেও আবারও জোর প্রস্তুতি নিয়েই ফিরছেন বাংলাদেশ প্রিমিয়ার লিগে। আগামী আসরে চিটাগং কিংসকে দেখা যাবে নতুন রূপে, এমন প্রত্যাশার ছাপ ফ্র্যাঞ্চাইজির মালিক পক্ষের কথায়। এরই মধ্যে বিদেশি খেলোয়াড় হিসেবে তারা দলভুক্ত করেছেন হায়দার আলী, উসমান খান এবং অ্যাঞ্জেলো ম্যাথুসকে। Adib Ashraf, Cricfrenzy.